দীর্ঘ সময় অপেক্ষা করে থাকি, অত্যন্ত জ্ঞান গর্ভ আলোচনা করেন। আমাদের মহান মুর্শিদ কেবলা বাবা জালাল নুরী কেবলা কাবার মেজ সন্তান, মেজ সন্তান, মেজ পুত্র হযরত মাওলানা সৈয়দ শাহ্ সূফী সাইয়্যেদ বেলাল নূরী আল সুরেশ্বরী হুজুরকে আমি অনুরোধ করব আলোচনা রাখার জন্য।
আলহামদুলিল্লাহ, সারা জাহানের সৃষ্টিকর্তা, লালনকর্তা, পালনকর্তা, রিজিকদাতা মহামহিম আল্লাহ, তার পবিত্র দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি সেজদা। সৃষ্টির প্রধান আকর্ষণ কুল কায়নাতের নবী আকা মাওলা তাজেদারে মদিনা, তাজেদারে দুজাহা, শামসুদ্দোহা, সাহেবে কাবা কাউসাইনে ওয়াদেনা, রাসূলে সাকলাইনে, ইমামুল হারামাইন, ইমামুল কেবলাতাইন, ইমামুল জাদ্দিল হাসান আল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আফতাবে নবুয়া, শাহনশাহের রিসালা, নূরে মুজাসসাম, হুজুরপুর নূর, নূরুল আলা নূর, নবিয়ানা, শফিয়ানা, হাবিবানা, কামিলিনা, কুদরতেনা হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার পবিত্র জ্যোতির্ময় চরণে লক্ষ লক্ষ কোটি কোটি সিজদা, সিজদায়ে তাজিমি। শাহনশাহ অলি, কুতুবুল এরশাদ, সুলতানুল মুওয়াহিদিন ওয়াল কামিলিন, ফখরে শায়েখিন, 14 শতকের মুজাদ্দিদ, গাউসে জামান, শামসুল উলামা হযরত মাওলানা শাহ্ সূফী আহমদ আলী ওরফে বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী, তারই সুযোগ্য পুত্র হযরত মাওলানা আব্দুল হাই ওরফে নুরি খাঁ বাবা, তার পবিত্র কদমে লক্ষ লক্ষ কোটি কোটি সেজদায় তাজিমি। আমাদের মুর্শিদ কেবলা শাহনশাহ অলি কুতুবুল আকতাব হযরত শাহ্ সূফী সাইয়্যেদ জালাল নূরী ওফিয়ানু, তার পবিত্র জ্যোতির্ময় চরণে লক্ষ লক্ষ ভক্তি ও শ্রদ্ধা।